আসসালামু আলাইকুম। কুমিল্লার মুরাদনগরে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে যে ভিডিও ভাইরাল হয়েছে, সেটি দেখে অনেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। মানুষ নিতে পারছে না এটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে, ফুঁসে উঠেছেন সাধারণ মানুষ। এই যখন অবস্থা, তখন এই ঘটনাকে কেন্দ্র করে আমরা নানান ধরনের ডাইমেনশন দেখতে পাচ্ছি। চরম নোংরা এক রাজনীতির খেলা শুরু হয়েছে। যেমন একটি পক্ষ বলার চেষ্টা করছেন ওই নারীর সঙ্গে ধর্ষকের পরকীয়া ছিল। এই হচ্ছে আমাদের সমাজের ভয়ঙ্কর চিত্র। একজন নারীর সব কিছু লুট করে নেওয়ার পর তাকে আবার সমাজের চরম অপমান, অবমাননাকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়, আর পরবর্তীতে আদালতে তো তাকে আরও একবার জীবিত অবস্থায় মৃত্যুর মুখে পড়তে হয় ভয়ঙ্কর অপমানের মাধ্যমে, যেসব প্রশ্ন করা হয়। আবার এই ঘটনাকে কেন্দ্র করে সরাসরি যে নোংরা রাজনীতির খেলা শুরু হয়েছে, তার প্রমাণ হচ্ছে যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে অভিযুক্ত ধর্ষক ফয়েজ বিএনপির কর্মী। আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই ধর্ষক ফয়েজ একসময় আওয়ামী লীগ করতেন। যে কোনো একটা দল তো করতেন অবশ্যই, মানে যদি ধরিও নি, কিন্তু প্রকৃত ঘটনাকে কেউ সামনে আনার চেষ্টা করছেন না। বিএনপির দুই শীর্ষ নেতা রুহুল কবির রিজভী কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছেন? মির্জা ফখরুল বলছেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লোটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। হাসিনা পতনের পরও একটি মহল আমাদের চিরচেনা সেই সম্প্রীতির ঐতিহ্যকে ফিরিয়ে না এনে বরং বিনষ্ট করছে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য। এই ঘটনাকে রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার এক গভীর চক্রান্ত লিপ্ত হয়েছে। রাজনীতি তো কেউ কারো চেয়ে কম করছে না, তারা যদি করে থাকে, আপনিও তো বললেন যেটা আওয়ামী লীগ করছে। আবার রুহুল কবির রিজভী বলছেন, মুরাদনগরে জঘন্য অপকর্ম করেছে আওয়ামী লীগের একজন নেতা, অথচ সেটা আমাদের দলের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রতিবাদ করুন, নিজেদের বক্তব্য দেন, কিন্তু সমাজের সবচেয়ে অতি জরুরি যেই বিষয়টি সেগুলো তো কেউ সামনে আনছেন না। এই ধর্ষকেরা যে শক্তিশালী, এই ধর্ষকেরা যে সবসময় ক্ষমতার আশ্রয় প্রশ্রয় থাকে, সেই কথা কেন ইঙ্গিত করা হচ্ছে না? আমি যদি বলি 2001 থেকে 2006 সালে সংখ্যালঘুদের উপর কম নির্যাতন তো হয়নি। আমি সংখ্যালঘু শব্দটার সাথে দ্বিমত পোষণ করি, তারপরেও কথা প্রসঙ্গে চলে আসছে বা সবাই এটি বলতে অভ্যস্ত, বোঝানোর জন্য বলতে হচ্ছে।
সিরাজগঞ্জের পূর্ণিমা শীল, বাগেরহাটের ছবিরানী বিশ্বাস, তাদেরকে গ্যাংরেপ করা হয়নি বাবা মায়ের সামনে হাত পা বেঁধে? আবার আওয়ামী লীগের সময় তো নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটেছে। একেবারে সাম্প্রতিক কয়েক বছর আগে 2020 সালে সেপ্টেম্বরের দিকে সিলেটের এমসি কলেজে স্বামীর সঙ্গে ঘুরতে গিয়েছিলেন নবপরিণত স্ত্রী। স্বামীকে বেঁধে রেখে তার সামনে ধর্ষণের ঘটনা ঘটায়নি ছাত্রলীগের নেতারা? ঘটছে তো, সব আমলেই তো ঘটছে। কিন্তু সবগুলোকে আমরা রাজনীতির মধ্যে নিয়ে এসে প্রকৃত ধর্ষকদের বেঁচে যাওয়ার সুযোগ করে দেই। কে আওয়ামী লীগ, কে বিএনপি, আমি সে বিচারে যাব না। যদি এই সময়ের পরিস্থিতি আমরা সামনে নিয়ে আসি, তাহলে বিষয়টি কি? বিষয়টি হচ্ছে এখন তো মবের রাজত্ব, কোনো ধরনের বিচার নেই। পুলিশ আসামিকে ধরবে, সেখানে তো আসামি পুলিশকে দাবড়াচ্ছে, পুলিশ আসামির ভয়ে থাকে, সেখানে বিচারটা আসবে কোত্থেকে? এবং সবচেয়ে বড় একটা উদাহরণ দেই, খেয়াল করা দরকার এই উদাহরণটিতে। উদাহরণ মানে কি, একেবারে এটি তো নিজের মুখে যিনি ধর্ষণের শিকার হয়েছেন সেই নারী বলছেন। কি বলছেন তিনি? তিনি ফজর আলীকে আসামি করে মামলা তুলে নিতে চান। তিনি দুদিন পরে মামলা করলেন। সেই মামলা সেই ধর্ষক ফয়েজ যে হাতে হাতে ধরা পড়েছে তার বিরুদ্ধে মামলা তুলে নিতে চান। কেন তুলে নিতে চান? তিনি বলছেন যে তাকে কেউ মানে কোনো ধরনের চাপ প্রয়োগ করেনি। তিনি ফজর আলীর বিচার চান না, তিনি চান দেশে শান্তি থাকুক। ফজর আলীকে আটক করা হলে, ফজর আলীকে শাস্তি দেওয়া হলে দেশে শান্তি থাকবে না, এইসব কথা তাকে কে শিখিয়েছে? তিনি বলতে বাধ্য হচ্ছেন নিশ্চয়ই, নিশ্চয়ই তার উপর চাপ রয়েছে। তিনি বলছেন, তাকে যখন প্রশ্ন করা হলো যে কেন মামলা তুলে নিতে চান, তিনি বলছেন তার স্বামী বলছেন মান সম্মান যাওয়ার গেছে, মামলা করলে তো আর পার পাওয়া যাবে না, মানে সেই সম্মান আর পাওয়া যাবে না, তাই নিজ ইচ্ছায় তিনি মামলা তুলে ফেলবেন। আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য যে এরকম অত্যাচারের শিকার যিনি হয়েছেন তিনি এবং তার স্বামী, তারা দুজন মিলে সিদ্ধান্ত নেবেন যে মামলা এমনিতেই তুলে নিতে হবে? ধরে নিলাম যে কেউ চাপ প্রয়োগ করছে না, কেন তারা এই কথা বলতে বাধ্য হচ্ছে? বাধ্য হচ্ছে এই জন্য যে এই বিচার চলতে থাকলে বা তার বিরুদ্ধে যে মামলা আছে চলমান থাকলে তাদের জীবনটাও বোধহয় চলে যাবে। প্রশ্ন হচ্ছে এখানেই, তাহলে কোন ক্ষমতাশীল ব্যক্তিরা এই ধরনের হুমকি দিচ্ছে অথবা তাদের ভয় তার এই অসহায় মানুষগুলোকে থাকতে হচ্ছে? তাহলে এই যে বলা হচ্ছিল যে অভিযুক্ত ধর্ষক আওয়ামী লীগ করতেন, তাহলে তিনি এত প্রভাবশালী হন কিভাবে? তাদের তো এলাকাই ছাড়া হয়ে যাওয়ার কথা। সে এই ক্ষমতাটা, এই শক্তিটা কোত্থেকে পাচ্ছে? এখন তো আর নিশ্চয়ই আওয়ামী লীগের ওই ধরনের কোনো ক্ষমতা নেই, তাই না? তাহলে নিশ্চয়ই বিএনপি বা জামাতের যারা এখন শক্তিশালী ব্যক্তি, সমাজে প্রভাবশালী রাজনৈতিকভাবে, তাদের ছত্রছায়ায় সেই ধর্ষক এতটা শক্তিশালী হয়ে উঠেছে, যার কারণে এই ধরনের একটা ভীতিকর অবস্থায় ওই নারী এবং তার স্বামী রয়েছেন। এই বিষয়গুলো আমরা কেউ সামনে আনছি না। আমাদের দায়িত্বশীল মানুষেরা, মির্জা ফখরুল কিংবা রুহুল কবির রিজভীর মতন দায়িত্বশীল ব্যক্তিরা, তারাও এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি করছেন। আওয়ামী লীগ তো করছেই, আমি প্রথমেই বলেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে সবই নির্বাচন, সবই ক্ষমতা। এই সরকারের বিরুদ্ধে এখন চোখ তুলে অভিযোগের আঙুল কেউ প্রদর্শন করছেন না বিএনপির। এর সাথে আমাদেরকেও রাজনৈতিক বক্তব্য আনতে হয়, সরকারকে খেপানো যাবে না। ওই যে যখন সাবেক সিইসি নুরুল হুদাকে আটক করা হলো, তার গলায় জুতার মালা পরানো হলো, তাকে জুতা পেটা করা হলো, সেই বিষয়টিকেও রুহুল কবির রিজভী বলার চেষ্টা করেছেন সরকারকে বিপদে ফেলতে পুলিশ নির্বিকার ভূমিকা পালন করেছে। আরে পুলিশ কি করবে, সবই তো মবের ভয়ে রয়েছে। ভালো থাকুন সবাই, আমাদের আর বিশেষ কোনো মন্তব্য থাকতে পারে না।